তো সকলকে শুভেচ্ছা, আষাঢ় মাসের শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি চারিদিকে, আপনার পুরো বৃষ্টির সিজন চলছে। তো বাইরে বেরোনো খুবই কঠিন অবস্থা। এমন অবস্থার ভেতরে আপনাদের এই ভিডিওটি দিতে চলেছি। খুব গুরুত্বপূর্ণ সংবাদ এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিও। অবশ্যই বাংলাদেশ কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট যে পরীক্ষার ডেটগুলো আপনাদের দিচ্ছে, ঢাকা পশ্চিমে যে পরীক্ষার ডেট দিয়েছে, এরপরে আপনাদের খুলনা কাস্টমসের পরীক্ষার ডেট হবে রংপুর এবং ঢাকা, পরপরই রাজশাহী, চট্টগ্রাম, সমস্ত কাস্টমস পরীক্ষা, সিপাহী পরীক্ষা থেকে শুরু করে অন্যান্য যে পদগুলো আছে পরীক্ষার ডেট আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এই মাসের ভেতরে, এই জুলাই মাসের ভেতরে আপনারা কিছু কাস্টমসের পরীক্ষার ডেট পাবেন এবং পরীক্ষার সময়সূচি হয়ে যাবে। তো এখনও যারা অবহেলা করছেন, অপেক্ষা করছেন, এখনও যারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছেন পরীক্ষা কবে হবে নাকি দেরি হবে আরও অনেক বেশি, আসলে যারা এভাবে আপনারা দিন কাটাচ্ছেন, অতিবাহিত করছেন, সময় অবহেলায় নষ্ট করছেন, তাদের ক্ষেত্রে খুবই দুঃসংবাদ। পরীক্ষাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প সময়ের ভিতরেই এই ডেটগুলো পেয়ে যাবেন। আশা করি এই মাসের এবং সামনের মাসের ভিতরে সমস্ত পরীক্ষার ডেট আপনারা পেয়ে যাবেন। কাস্টমসের ক্ষেত্রে কাস্টমস সিপাহী পরীক্ষার যে শারীরিক যোগ্যতা পরীক্ষার ডেট, এগুলো পাবেন আগে, তারপরে লিখিত এবং ভাইবা পরপরই হবে। তো শারীরিক যোগ্যতা টেকার জন্য কিছু কিছু নিয়ম আছে বা সিস্টেম আছে, সেগুলো তো আপনারা অবশ্যই জানেন। ইদানিং আপনারা যে পরীক্ষাগুলো দিয়েছেন সেখানে লক্ষ্য করেছেন যে শারীরিক যোগ্যতা পরীক্ষায় তেমন কোনো বিশেষ কিছু দেখা হয় না, শুধুমাত্র শারীরিক উচ্চতা, ফিটনেস, এগুলো। ফিটনেস বলতে আপনার ওজন, আপনার বডি এবং আপনার শারীরিক যে মাপ, লম্বা, এগুলো দেখা হয় এবং সামগ্রিকভাবে সুস্থ আছেন কিনা সেই বিষয়গুলো দেখা হয়, আর বিশেষ কিছু দেখা হয় না। তো লিখিত পরীক্ষাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় পাশ করতে পারলে আপনি ভাইভাতে উত্তীর্ণ হতে পারেন, কিন্তু লিখিত পরীক্ষায় পাশ না করতে পারলে আপনি শারীরিক যোগ্যতা পাশ করেও কোনো লাভ হবে না। লিখিত পরীক্ষায় ফেল করলে সব শেষ। এই জন্য লিখিত পরীক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং এই পরীক্ষাটি লিখিত আকারে হয়ে থাকে। সত্তর মার্কের পরীক্ষা হয়, আপনারা জানেন। সত্তর মার্কের ভিতরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন হয়। বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে প্রশ্নপত্র তেমন বেশি কঠিন হয়নি, আবার সহজও হয়নি খুব বেশি। মিডিয়াম একটা প্রশ্ন হয়েছে, মিডিয়াম প্রশ্নই হয় কাস্টমস সিপাহী পদের জন্য। বিশেষ করে কাস্টমসের অন্যান্য পদগুলোতেও মিডিয়াম প্রশ্নই হয়, খুব বেশি হার্ডও না। আবার ইদানিং একটু পরীক্ষাগুলোর সিস্টেম পরিবর্তনও করতে পারে। বিগত সালের পরীক্ষাগুলো যেভাবে হয়েছে প্রশ্নপত্র এভাবে নাও হতে পারে। আপনাদের এজন্য একটু আগে থেকে প্রস্তুতি নিতে হবে, একটু আগে থেকে প্রিপারেশান নিলে আপনারা এগিয়ে যেতে পারবেন, তা না হলে কিন্তু পিছিয়ে পড়বেন। পরীক্ষার আগ মুহূর্তে সাজেশন নিয়ে কোনো লাভ হবে না, সেক্ষেত্রে ফেল করার সম্ভাবনা বেশি থাকে, কারণ প্রতিযোগিতা অনেক, পরীক্ষার্থীর সংখ্যা, এবং এখানে কিন্তু খুবই কঠোর প্রতিযোগী হয়, কারণ কাস্টমস পরীক্ষা, কাস্টমস সিপাহী পদের জন্য অনেকেই প্রতিযোগিতা করে। এ পদটি অনেক গুরুত্বপূর্ণ একটি পদ এবং সকলে এই পদে যোগদানের জন্য অধীর আগ্রহে থাকে। আপনাদের জন্য আমি যে সাজেশনটি তৈরি করেছি কাস্টমস সিপাহী পদের জন্য স্পেশাল সাজেশন, চূড়ান্ত সাজেশন, এটি নিয়ে আপনারা পড়াশোনা শুরু করতে পারেন। কারণ এই পদের জন্য পড়াশোনা আপনার প্রায় মাসখানেক সময় লেগে যাবে। কাস্টমসের সিপাহী পদের জন্য সাজেশনটি আপনারা সম্পূর্ণভাবে শেষ করতে পারলেই আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকে উত্তীর্ণ হওয়ার। তো আপনি যদি এক মাস আগে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারেন তাহলে হয়তো বা আপনি উত্তীর্ণ হতেও পারেন। সিউরিটি দিয়ে বলা যাবে না একশো পার্সেন্ট আপনি উত্তীর্ণ হবেন, কারণ অনেক কিছু নির্ভর করে আপনার হাতের লেখা কিংবা আপনার পরীক্ষার কেন্দ্রে আপনার বুদ্ধিমত্তা, তাছাড়া আপনার কপালেও অনেক সময় নির্ভর করে, ভাগ্যে তা পদের উপরও নির্ভর করে কত সংখ্যক নিয়োগ দেওয়া হবে, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে আপনি পরীক্ষায় টিকবেন কি টিকবেন না। তো এই জন্য আপনাদের কপালের উপরেই ছেড়ে দিই, আপনারা তারপর চেষ্টা করতে হবে, সাজেশন নিয়ে পড়াশোনা করতে হবে রেগুলারিটি মেনটেন করে, তাহলে অবশ্যই সম্ভাবনা থাকে টেকার। তো আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই নম্বরে অবশ্যই সাজেশন নিতে পারবেন। পিডিএফ ফাইল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিগত সালের প্রশ্ন সহ আপনারা পাবেন, উত্তর সহ সমাধান। তো যারা এখনও নেননি সাজেশন অবশ্যই নিয়ে নেবেন। খুব তাড়াতাড়ি আমাদের নাম্বারে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকে সবসময় চব্বিশ ঘন্টা, তো নিতে পারবেন। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আবারও বর্ষার শুভেচ্ছা। অবশ্যই ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।